নন্দিতা একজন সাধারণ গৃহবধূ। সংসার, স্বামী, সন্তান এই নিয়েই তার জগৎ। কিন্তু বাইরের মানুষ যাকে সুখী পরিবার ভাবে, তার দেয়ালের আড়ালে লুকানো থাকে প্রতিদিনের কান্না আর নির্যাতনের ইতিহাস। স্বামী রফিক একজন সরকারি কর্মজীবী। সমাজে তার বেশ সম্মান, কিন্তু ঘরে সে এক ভিন্ন মানুষ, রাগান্বিত, সন্দেহপ্রবণ। কথায় কথায় গায়ে হাত তোলা তার অভ্যাস। নন্দিতা অনেকবার প্রতিবাদ করতে চেয়েছিল, কিন্তু সন্তানের মুখের দিকে তাকিয়ে থেমে গেছে। প্রতিবার মার খেয়ে অপমানিত হয়ে সে একটাই কথা ভাবে, এই সংসারটা ভেঙে গেলে বাচ্চাটার কি হবে? প্রতিবেশীরা কিছুটা টের পায়, কিন্তু কেউ কিছু বলে না। মা বাবার কাছে বললেও তারা শুধু বোঝায়, মেয়ে মানুষের সহ্য করেই সংসার করতে হয়। দিন যায়, মাস যায়, নন্দিতা চুপচাপ সব সহ্য করে। প্রতিদিন সে তার যন্ত্রণাকে গিলে নেয়, যেন কিছুই হয়নি। কিন্তু হঠাৎ করে একদিন তার ছোট্ট 10 বছরের মেয়েটা তাকে জিজ্ঞেস করলো, মা, বাবা কি তোমাকে ভালোবাসে? ভালোবাসলে তো কাঁদায় না, তাই না মা? সেই প্রশ্নটা যেন নন্দিতার হৃদয়ে বাজ পড়ে উঠল। সে বুঝতে পারে তার সহ্য করার শিক্ষা সন্তানের মনেও ভয় আর অসহায়তা বুনে দিছে। গল্প এখানেই শেষ নয়। নন্দিতা হয়তো এখনও সেই ঘরেই আছে, হয়তো সাহস জড়ো করছে, হয়তো কোনো একদিন সে নিজের অস্তিত্বের জন্য দাঁড়াবে। কিন্তু তার সহ্য করা এই নীরব যুদ্ধ হাজারো নন্দিতার বাস্তবতা। আসলে আমাদের সমাজে হাজারো নন্দিতা আছে কিন্তু, যার যুদ্ধটা এইভাবেই চলে যায়, বাচ্চার মুখের দিকে তাকিয়ে। না পারে কিছু করতে, না পারে সংসার ভাঙতে, না পারে হচ্ছে সংসার ছেড়ে যাইতে, শুধুমাত্র বাচ্চার মুখের দিকে তাকিয়ে সব কিছু সহ্য করে নিতে হয়। আর আমাদের সমাজ তো আরও বেশি খারাপ, কেউ কিন্তু কাউকে কিছু বলে না। আর বাবা মার কাছে বললেও কিন্তু শুধু মেয়েটাকেই বোঝায়, মেয়েদেরকে নাকি সহ্য করে সংসার করতে হয়। আসলে কিন্তু এটা কতটা বাস্তব? তবে হ্যাঁ, এটাই কিন্তু এখন পর্যন্ত সমাজে অনেকটাই চলে আসছে। অনেক মানুষই কিন্তু বাচ্চার মুখের দিকে তাকিয়ে অনেক সংসার করে যাইতেছে, হয়তোবা তার এই সংসারে মনই নাই, তারপরও বাচ্চার মুখের দিকে তাকায় থাকা লাগতেছে। যাই হোক, অনেক গল্প তো আপনাদের সাথে শেয়ার করলাম। গল্পটা কেমন লাগলো অবশ্যই বলবেন। নন্দিতার মতো আমাদের সমাজে কিন্তু অনেক আপারাই আছে, অনেক মানুষই আছে যে বাচ্চার মুখের দিকে তাকিয়ে সংসারটা করে যায়। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন গল্পটা কেমন লাগলো। যাই হোক, আজকে আমি এখানে রান্না করলাম সাজনা আলু দিয়ে আর তেলাপিয়ার মাছ দিয়ে ঝোল করলাম। সাজনা আলু আর তেলাপিয়ার মাছের ঝোল কিন্তু আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তারপরে পাঙ্গাসের মাছ বেগুন দিয়ে ঝোল করলাম। সাজনা আর আলু হচ্ছে একজনে খাবে, মানে পাঙ্গাসের মাছ একজন খায় না, আমার শাশুড়ি খায় না, সেজন্য আলাদা আলাদা করে রান্না করলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।